আইলাম আমি জগাই মাস্টার, স্কুল পড়াইতে আইলাম আমি জগাই মাস্টার। বাংলাতে পাই যেমন তেমন ইংরেজিতে ফার্স্ট। স্কুল পড়াইতে আইলাম আমি জগাই মাস্টার, বাংলাতে পাই যেমন তেমন ইংরেজিতে ফার্স্ট। এই
মায়া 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 হে মায়া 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 বড় মায়া লাগে।
এই এই শুনো, এই যে শুনো, আজকে তুম করে পড়াম আমি, আম করে স্যারের আজকে ডাইভার্টাস হয়েছে, ওই যে ডাইভারি সেন্টারে গেছে ওই ধনবাড়ি।
ওইটা কি?
আজকে ন আমরা ব্যক্তি মিলে আমরা বিসি কাটা অনুষ্ঠান করি।
আচ্ছা, বিসি কাটে না তো বিচিত্র অনুষ্ঠান।
কি ওই এক কথাই হইল, বিসি কাটা আর বিসি একই কথা। এই তুই চাইয়া থাকস কে? ও স্যার, ওই যে যেমন ছেড়ে গেলে আমার চাইয়া থাকে। তুই কি কবি ক?
তুই কইলেই তো আমি কমু হ। এই চেতা কুসকা কি কবি ক, এই চেতা কুসকা কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। তুই কইলেই আমার পিছে ঘুরে ঘুরে তোর জীবন যাবে জ্বলে পুড়ে, তোর জীবন।
যাবে জ্বলে পুড়ে। এই চেতা কসকা কি কবি ক, এই চেতা কসকা কি কবি ক, তুই কইলেই তো আমি কমুহা।
কইলেই তো
ও চেতা কসকা কি কবি ক, তুই কইলেই তো আমি কমুহা।
কইলেই তো আমি কমু। এই বেরেক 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 বেরেক, আজকে তোমারে একটা পড়া দেবো।
এমনে বহে না তো একটু ডো, এমনে বহা যায় না একটু ডো।
আমি স্যার
আচ্ছা বহন,
সম্মান করলা নাকি?
তুমি বোঝো না।
বুঝি বুঝি না যে কি আরে, এইটাই তো বুঝি না।
আচ্ছা বহ।
এই যে শুনো, তোমাকে আজকে একটা পড়া দেবো।
আচ্ছা বলো কি পড়া?
এই ধরো মনে করো যে দুই মুড়া বাল মধ্যে নাল, স্বামী আছে যতদিন দিতে হয় ততদিন।
এটা কোনো পড়া হলো নাকি? স্যার যদি আসে আমি কয়ে দিমু,
এই স্যার তো নাই, ও ড্রাইভার হয়েছে কালকে কইছি না আমি।
তাই না?
হ্যাঁ আচ্ছা, এই যে তুমি এদিকে আও,
স্যার হোক।
হ্যাঁ বলো।
তাই বাও বাবা, তোমার এটা পড়া দিই আমি।
না তুমি বসো। আচ্ছা দাও,
এই সর্বাঙ্গ নাল, এই পুটকির দুটা বাল, পড়াটা কিন্তু মনে রাখো।
আমি ছাড়লে তোর কথা সব বলে দিব।
হ্যাঁ
এই দুষ্ট স্কুল আসে কিসের গন্ডগোল? বস এখন। এই তো যার জায়গায় বসো বসো।
স্যার,
স্কুল আসে পড়াশোনা বাদে গন্ডগোল করছো।
পাছাটা মারলাইন, সরকারি পাছা পাইছেন।
মারবো না মানে মারবার দিকে তো স্কুলে তখন পাঠাইছিলাম। আয় বস, ভালো করে বস। এই রেখা তুমি এখানে বসো।
তুমি আমার অনুভব।
তোমার
হ্যাঁ, তোমার ভালো দেখা যায় তো, কি সুন্দর পদ্মার চাখের মতন গো।
ও স্যার, এই ঝন্টু আমাকে একটা পড়া দিয়েছে।
কি পড়া দিয়েছে? হ্যাঁ হ্যাঁ বলো
বলবো স্যার?
বলো।
দুই মুড়ো বাল, মাঝখানে খাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন। স্যার।
এই বেদব, এটা কি পড়া দিয়েছ?
স্যার এইটাই স্যার বুঝেন না।
এটা কি পড়া হলো? ওই বেদব কোথাকার, কি পড়া
স্যার? এইটা হইল মহিলার হেন্দু করে সিঁদুর স্যার। এই যে স্মৃতি আছে না, এই স্মৃতির মধ্যে হেদুর দেয় না, ওইটাই স্যার।
আছে, হ্যাঁ
স্বামী আছে যতদিন ওই দিতে হয় ততদিন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ঠিকই পড়া আছে, তুমি তো বুঝো নাই।
স্যার আমাকে একটা পড়া দিয়েছে,
বুঝে না।
কি পড়া দিয়েছে বলো তো?
সর্বাঙ্গ নাল পুকটি দুইটা বল।
এই বেদব, এটা পড়া হলো?
স্যার না বুঝে খাইলে মারুন, এটা কি বাপের আপনার পাশা পাইছে?
হ্যাঁ
স্যার ওই যে ইন্ডিয়ান পেঁয়াজ আছে না স্যার, ইন্ডিয়ান পেঁয়াজ, ওই ইন্ডিয়ান পেঁয়াজ স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তো শোনা ভুল হয়েছে, মেয়ে মানুষ তো পাক করা যায়, মন ভুলে গেছো গা। এই বস, এই বস, এই বস।
হ্যাঁ তুমি আমি চাইবা আছে।
মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব,
বেশ
আমি কদম আলী,
আসুন, আপনি কি মনে করে? হ্যাঁ
আমি এসেছি আমার ছেলেটিকে আপনার স্কুলে ভর্তি করতে।
বেশ ভালো কথা। আমার স্কুলে ভর্তি ফিস এবং মাসিক বেতন 200 টাকা, ভর্তি ফিস 300 টাকা, এই মোট 500 টাকা।
Hello hello hello
মাস্টার সাহেব, আমি যে গরিব, আমার কাছে যে কোনো টাকা পয়সা নেই। মাস্টার সাহেব, আপনি দয়া করে আমার ছেলেটিকে আপনি স্কুলে ভর্তি করুন। মাস্টার সাহেব, আমি আপনাকে পরে দিয়ে দেব।
hello hello hello
বাকিতে কোনো লেখাপড়া হবে না।
hello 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 check,
Hello hello.
আমার স্কুলে পড়তে হলে টাকা ছাড়া আমি পড়াতে পারবো না।
hello check.
Master সাহেব, দয়া করুন মাস্টার সাহেব, আমি যে গরিব, দয়া করে আমার ছেলেটিকে আপনি ভর্তি করুন।
ময়লা পড়ছে ময়লা।
না, টাকা ছাড়া স্কুলে ভর্তি করা হবে না।
আরে বাবা কাজল, আমরা গরিব বলে টাকা পয়সা দিতে পারবো না বলে মাস্টার তোকে স্কুলে ভর্তি করবে না বাবা কাজল।
পিতা, কেন কেন পিতা? গরিব বলে আমরা কি মানুষ নয়? আমাদের মন কি চায় না লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে?
গরিবদের কোনো লেখাপড়া নাই, ইতিমধ্যে বইয়ের খরচ তোমরা জোগাতে পারবে না।
দয়া
দয়া করুন মাস্টার সাহেব, দয়া করুন।
খোকা,
সালাম নাহিলা মাস্টার, ও মাস্টার আপনার চরণে ও ভর্তি করেন স্কুলে।
খোকা, তুমি যত অনুরোধ করো না কেন তোমাকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করা হবে না।
মাস্টার সাহেব দয়া করে আমাদের স্কুলে ভর্তি করে নিন মাস্টার সাহেব।
না রে, না রে বাবা কাজল, গরিবদের কোনো লেখাপড়া নেই।
না বাবা না, আমি যে গরিবে ছেলে,
খোকা, তুমি যত অনুরোধ করো না কেন টাকা ছাড়া তোমাকে স্কুলে ভর্তি করা হবে না।
ও মাস্টার দয়া করুন মোহরে, ও ভর্তি করেন স্কুলে।
বেরিয়ে যাও স্কুল থেকে।
আরে বাবা কাজল, গরিব গরিব বলে লেখাপড়া আমাদের ভাগ্যে নেই।
না বাবা না,
চল বাড়ি চলে যাই।
না।
গরিব মানুষ মোহাম্মদের ভয়ে কাম করে খাবার পায় না।
হাতে দড়ি পায়ে
খোকা, তুমি যতই অনুরোধ করো না কেন টাকা ছাড়া তোমাকে স্কুলে ভর্তি করা হবে না।
পরি, ও মাস্টার ক্ষমা করেন মোহরে, ও ভর্তি করেন স্কুলে।
তুমি স্কুল থেকে বেরিয়ে যাও। তোমাকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করা হবে না, স্কুল থেকে বেরিয়ে যাও বলছি।
না মাস্টার সাহেব, দয়া করে আমাকে স্কুলে ভর্তি করে নিন মাস্টার সাহেব। পিতা, আমরা গরিব বলে কি মানুষ নই পিতা?
না রে বাবা, আমরা গরিব বলে।